আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দেখুন, যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গাছের পাতার ন্যায় হয়, অসংখ্য টিলার বালু রাশি সমানও যদি হয়, দুনিয়ার দিন সম সংখ্যক পরিমাণ হয়, তা মাফ করে দেবেন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন লোক যদি শোয়ার সময় শোয়ার জন্য বিছানা ত্যাগ হয়, নিম্নলিখিত দোয়াটি তিনবার বার পড়ে এবং তার গুণসমূহ পরিমাণ যদি সাগরের থাকে, কি করতে হবে? গাছের পাতা, টিলা, বালিশ, দুনিয়া সব কিছু সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ, এক আজীব এক দোয়া, আজীব আজীব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ হচ্ছে এমন একটা দোয়া আছে, এটা দ্বারা দুনিয়ার মানুষ সব ঠিক করতে পারবে, দূর করতে পারবে। আল্লাহ নবী বলছেন, আস্তাগফিরুল্লাহর সাথে যারা মিল দিয়ে রাখেন, মানে জপতে থাকেন, নবী বলেন, তার সমুদ্রের ফেনা যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। শব্দটা কি? আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই। এই জন্য এই দোয়াটা আমরা পড়ব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নিচে দিয়ে রেফারেন্সগুলো দেওয়া আছে।
আর এর অর্থ হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এর অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, যিনি চিরজীবী চিরস্থায়ী, এবং তার নিকট তওবা করতেছি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাইয়েরা, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের এমন একটি বইতে তালিম দিচ্ছি, সেটা জিক্রে সালেহিন। এই বইটা সব জায়গায় পাওয়া যায় না সচরাচর, তো আমি আপনাদের জন্য বইটা অনেক কষ্ট করে সংগ্রহ করছি শুধু আপনাদের সম্মানার্থে। তো আশা করি আপনারা আমলগুলা কাজে লাগাবেন দৈনন্দিন জীবনে। এবং এই বইটি যদিও আপনারা নেন, নিতে চাইলে এটা আমার সংগ্রহ করতে হবে, যত কষ্ট করে হোক, আপনারা জানাইবেন আমারে। আর বিশেষ করে যারা নতুন আছেন, আমি যারা কোরআন শিখতে চান ফ্রিতে, আমি আপনাদেরকে ডেসক্রিপশনে কোরআন শরীফ শিক্ষার কিছু লিঙ্ক কোর্স দিয়ে দিও, মডিউল। আমরা একটা কোর্স সাজিয়ে দিয়েছি, তো ওইখানে আপনারা ক্লাস করতে পারেন এবং কোরআন শিখতে পারেন। মাহে রমজানের শুভেচ্ছা মোবারকবাদ। আমি জানি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তবে আমল, দোয়া এগুলোর মাধ্যমে বান্দার কল্যাণ, শান্তি, নিরাপদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।